তালের কেক এইভাবে বানালে এত বেশি সুস্বাদু হবে, যে খাবে সে প্রশংসা করবে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, যেমন দেখতে লোভনীয় সেই রকম দারুণ সুস্বাদু, আর বানানো সেই রকম খুবই সহজ। আজকে তোমাদের সঙ্গে একদমই নরম তুলতুলে স্পঞ্জ তালের কেকের রেসিপি শেয়ার করব। তো এই তালের কেক বানানোর জন্য একটি মিডিয়াম সাইজের তাল নিতে হবে। এবার এই তালটাকে পরিষ্কার করে নিতে হবে। তো প্রথমে তালটাকে ভেঙে নিয়ে তালের বীজ থেকে খোসাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর প্রত্যেকটি তালের বীজে অল্প করে জল লাগিয়ে নিতে হবে, যাতে তালের রসটা খুব সহজে বেরিয়ে আসে। এখন এই তালের পাল্প বের করার জন্য তালের এরকম ছাকনা নিয়েছি, আর এই তালের ছাকনাতে খুব সহজে পাল্পটা বেরিয়ে যায়। তো অল্প সময়ে মাত্র 5 মিনিটের মধ্যে এই পাল্প আমি বের করে নিয়েছি। তো এখন এই পাল্পটাকে ঘন করে নিতে হবে। তো কড়াইটাকে চুলোর উপর বসিয়ে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিটের মধ্যে এটা অনেকটাই ঘন হয়ে যাবে, ঠিক এইভাবে ফুটতে শুরু করবে। তো চুলো থেকে নামিয়ে এখন এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে কেকের জন্য মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো একটা কাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়েছি, তোমরা যে কোনো কাপের মাপ করে নিতে পারো। এবার ওই কাপের মাপ করে 3 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তারপর 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 1 চিমটি মতো নুন দিয়ে দিতে হবে। এখন এই সমস্ত উপকরণ চেলে নিতে হবে, তাহলে একদম প্রিমিক্সটা তৈরি হয়ে যাবে। কেকের এই প্রিমিক্সটা তোমরা চাইলে এয়ারটাইট কন্টেনারের মধ্যে বেশি করে বানিয়ে রেখে দিতেও পারো। এটা এখন সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে ওই কাপের মাপ করে হাফ কাপ চিনি নিচ্ছি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। আর দিয়ে দিতে হবে দুটি ডিম। এখানে যদি ডিম দিতে না চাও তাহলে তোমরা টক দই অ্যাড করে দেবে হাফ কাপ মতো। এবার এর মধ্যে সাদা তেল ওই কাপের মাপ করে 3 ভাগের 1 ভাগ অ্যাড করে দিচ্ছি। তারপর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ঠিক এইরকম মিশ্রণটা দেখতে হবে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ঠান্ডা তালের পাল্প। এবার এই তালের পাল্পটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর মিশ্রণটা ঠিক এরকম দেখতে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেকের যে প্রিমিক্সটা রেডি করেছিলাম সেটা। এইভাবে অল্প অল্প করে অ্যাড করব আর এইভাবে ফোল্ডিং কাট করেই মিশাবো। এই পদ্ধতিতে মেশাতে হবে, তাহলে কেকটা অনেক বেশি স্পঞ্জ হবে। তো একইভাবে প্রিমিক্সটা অ্যাড করতে হবে আর এইভাবে ফোল্ডিং কাট পদ্ধতিতে মিশিয়ে নিতে হবে। আর এই কেকের মিশ্রণটা খুব বেশি ঘন বা পাতলা করা যাবে না। যতটুকু প্রিমিক্স বানিয়েছিলাম সবটুকুই অ্যাড করে দিয়েছি আর মিশ্রণটা ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন এটা রেডি, সাইডে রেখে দিচ্ছি। এখন নিতে হবে মোরব্বা। তালের কেকে এইভাবে ছোট ছোট টুকরো করে যদি মোরব্বা দেওয়া হয় খেতে খুবই টেস্টি লাগে আর দেখতেও অনেক বেশি লোভনীয় লাগে। তো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অল্প একটু ময়দা দিয়ে ডাস্ট করে রেখেছি। এবার নিতে হবে কেক টিন। যদি তোমাদের কাছে কেক টিন না থাকে যে কোনো স্টিলের বাটি বা কাপ দিয়েও বানিয়ে নিতে পারো। অল্প পরিমাণে সাদা তেল ব্রাশ করে অল্প একটু ময়দা দিয়ে ডাস্ট করে নিয়েছি। এতে খুবই সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। তো এই কেক টিনের মধ্যে কেকের মিশ্রণটা ঠিক এইভাবে অল্প করে অ্যাড করতে হবে, মানে একটু ফাঁকা রেখে অ্যাড করতে হবে। তারপর মোরব্বার টুকরোগুলো ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে টুটি ফুটিও অ্যাড করতে পারো, সেটাও ভালো লাগে খেতে। তো এখন এটা রেডি হয়ে গেছে। চুলোর উপর একটা কড়াইকে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে এখন কেক টিনটাকে ঠিক স্ট্যান্ডের উপরে রেখে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। এখন ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য ওয়েট করছি। 30 মিনিট পর কেকটা একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে চেক করে দেখে নিতেও পারো ভেতরে কোনো ব্যাটার আছে কিনা। তো একদম খুব সুন্দরভাবে ভেতরটা শুকনো হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে কেকটা, সেই রকম নরম তুলতুলে স্পঞ্জ। যে দেখবে সেই লোভ সামলাতে পারবে না, সবটুকু খেয়ে ফেলবে। তো খুবই সহজে ডিমোল্ড হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এখন এই কেকটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। নিজেদের প্রয়োজন বুঝে ছোট বড় করে কেটে নিতে পারো। ভেতরটা দেখো কতটা স্পঞ্জ হয়েছে। আজকের এই তালের কেকের